সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের হচ্ছে পাঁচ নং পর্ব। আজকের পর্বে আমরা হচ্ছে পঁচিশ থেকে হচ্ছে আঠাশ নম্বর অঙ্কগুলো সমাধান করব, ঠিক আছে? তো আমরা পঁচিশ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো পঁচিশ নম্বর অঙ্কে A equal X square plus X Y plus Y square এবং B equal X minus Y হলে প্রমাণ করো যে A B equal X to the power three minus Y to the power three, ঠিক আছে? এটা হচ্ছে ডান পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ। ওকে, তো বাম পক্ষের মান আমাদের এর মান দিয়েছে, বির মানও দেওয়া আছে। তো এই এ এবং বির মান করে কাজ করে আমরা হচ্ছে ডান পক্ষ সমান X to the power three minus Y to the power three, এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে? তো আমরা সমাধান করব, আমরা লিখব সমাধান। তো আমার মার্কাটার সমস্যা, মার্কারটা নিচ্ছি। সমাধান দেখো, এখন আমরা প্রথমে এর মান লিখব, ঠিক আছে? প্রথমে লিখব দেয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এ সমান X square plus X Y plus Y square, B সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? এখন প্রমাণ করতে হবে যে এ বি সমান X to the power three minus Y to the power three. এখন দেখো প্রমাণ করতে হবে, প্রমাণ প্রমাণ করতে হবে এ বি সমান X to the power three minus Y to the power three, ঠিক আছে? এখন আমরা এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, ডান পক্ষ। এখন আমরা বাম পক্ষের মান বের করব, ঠিক আছে? এখানে দেব হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষ সমান হচ্ছে এ বি। এখন দেখো আমার এর মান দেওয়া আছে, তো এর মান আমরা বসাবো এর জায়গায়, এর মান বসাবো হচ্ছে X square plus X Y plus Y square, বির মান বসাবো হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? তো এখন দেখো আমরা হচ্ছে এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে? দ্বিতীয় আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করব, গুণ করব। এই এক্স দ্বারা আমরা X square X Y Y square, আবার মাইনাস ওয়াই দ্বারা আমরা X square X Y Y স্কোয়ারকে গুণ করব, ঠিক আছে? তাহলে আমরা উত্তরটা বের করতে পারবো। তাহলে দেখো এখানে যদি আমরা এক্সটাকে কমন, এক্সটাকে আমরা কাজ করব না এখন, এক্সটাকে এখান থেকে নিলাম, নেওয়ার পর প্রথম রাশি আমরা গুণ আকারে থাকবে, গুণ করব না, X square plus X Y plus Y square. এখন হচ্ছে এখানে মাইনাস ওয়াই যদি আমরা নেই, আবার প্রথম রাশি সবগুলোকে গুণ আকারে রাখে দেব। দেখো X square plus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো এই এই কাজটুকু আমরা কিভাবে করলাম, এখান থেকে আমরা এক্স আমরা আমরা কিন্তু সাধারণভাবে যে কাজগুলো করি, এক্স দ্বারা সবগুলোকে গুণ করি, ওয়াই দ্বারা সবগুলোকে গুণ করি, ঠিক আছে। সেম এটাও দেখো, এখানে যদি এক্স আমরা নেই তাহলে এক্স দ্বারা প্রথম রাশিকে আমরা গুণ করব, ঠিক আছে। গুণ করি নেই, আমরা গুণ অবস্থায় রেখেছি, আবার মাইনাস ওয়াই নিয়েছি, প্রথম রাশিটি এখানে লিখেছি, গুণ অবস্থায় রেখেছি, ঠিক আছে। এখন আমরা গুণ করব। দেখো এখন যদি এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করি তাহলে X to the power three plus X এর সাথে এক্স ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, তারপর হচ্ছে প্লাস এক্স এর সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তারপর মাইনাস ওয়াই দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই হয়, তাহলে দেখো এক্স স্কোয়ার ওয়াই, তারপর মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করলে Y to the power three, ঠিক আছে। এখন আমরা এগুলোকে হচ্ছে কি করব, মানে যেগুলো কাটাকাটি যায় সেগুলো কাটাকাটি করব, যেগুলো যায় না সেগুলো আমরা লিখবো, ঠিক আছে। দেখো ওখানে কি কি কাটাকাটি যাচ্ছে, এখানে প্লাস এক্স স্কোয়ার ওয়াই আছে, এখন এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। তাহলে এটা এটা আমার কাটা চলে যাচ্ছে, কাটাকাটি হচ্ছে। এখানে প্লাস এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে এটা আমার চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে থাকতেছি এখানে থাকতেছে হচ্ছে X to the power three, তারপর হচ্ছে minus Y to the power three, ঠিক আছে। এখন এটাই হচ্ছে ডান পক্ষ, দেখো ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এখন আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটি সমাধান করব। ছাব্বিশ নম্বর অঙ্কে দেখো এর মান দেওয়া আছে A equal A square minus A B plus B square এবং B equal A plus B হলে এ বি সমান কত, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের প্রমাণ করতে বলে নাই, আমরা আমাদের শুধু বলেছে যে এ বি সমান কত, ঠিক আছে। তো আমাদের এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, তো আমরা এই অঙ্কটাকে সমাধান করি। দেখো সমাধান, এখানে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে এর মান লিখবো এখন, এর মান দেওয়া আছে হচ্ছে A square minus A B plus B square, বির মান দেওয়া আছে হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে। এখন আমাদের এ বির মান বের করতে হবে। দেখো এখন লিখবো, এখন A B সমান, তাহলে এর মান আমরা এখানে লিখব, বির মান লিখব, ঠিক আছে। তো আমরা এর মান লিখতেছি A square minus A B plus B square, প্রথম বন্ধনী দিয়ে আমরা বির মান লিখব এ প্লাস বি, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। তো এখানে এ দ্বারা আমরা এ স্কয়ারকে গুণ করব, ঠিক আছে। তো দেখো আমরা যে পঁচিশ নম্বর অঙ্কটি করেছিলাম, এখানে এ লিখেছিলাম, লেখার পর হচ্ছে প্রথম রাশিটি আমরা লিখেছি, মানে গুণ করিনি, গুণ অবস্থায় রেখেছিলাম। সেম ভাবে আমরা এখানেও সেটা করব। প্রথমে আমরা এ নিব, এখানে নেওয়ার পর এই প্রথম রাশিটা গুণ আকারে রাখবো, A square minus A B plus হচ্ছে বি স্কয়ার, তারপর হচ্ছে প্লাস বি যদি আমরা নেই এখানে, তারপর হচ্ছে প্রথম রাশিটি আমরা গুণ আকারে রাখবো A square minus A B plus হচ্ছে বি স্কয়ার, ঠিক আছে। তো এখন আমরা এই রাশিগুলোকে গুণ করব। এ দ্বারা এ স্কয়ারকে গুণ করলে হচ্ছে A to the power three, তারপর হচ্ছে মাইনাস এ দ্বারা এ বি কে গুণ করলে হচ্ছে এ এ স্কয়ার, তার সাথে বি, তারপর হচ্ছে প্লাস এ দ্বারা বি কে গুণ করলে হচ্ছে এ বি স্কয়ার, ওকে। তারপর প্লাস বি দ্বারা এ স্কয়ারকে গুণ করলে হচ্ছে এ স্কয়ার বি, তারপর প্লাসে মাইনাসে মাইনাস বি দ্বারা এ বি কে গুণ করলে এ বি স্কয়ার, প্লাসে প্লাসে প্লাস বি দ্বারা বি স্কয়ারকে গুণ করলে B to the power three, ঠিক আছে। এখন আমরা এখানে দেখব আমাদের প্লাস মাইনাস কোনো প্লাস মাইনাস যদি কোনো রাশি রাশি থাকে তাহলে চলে যায় কিনা। এখানে দেখো এখানে মাইনাস এ স্কয়ার বি আছে, এখানে হচ্ছে প্লাস এ স্কয়ার বি, তাহলে এটা আমাদের চলে যাচ্ছে। তারপর আর কি চলে যাচ্ছে, এখানে প্লাস এ বি স্কয়ার, এখানে হচ্ছে মাইনাস এ বি স্কয়ার, ঠিক আছে। তাহলে এটাই আমাদের, এটা আমাদের চলে যাচ্ছে। এখন থাকতেছে কি, এখানে থাকতেছে A to the power three, এখানে থাকতেছে প্লাস হচ্ছে B to the power three, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা হচ্ছে সাতাইশ নাম্বার অঙ্কটি সমাধান করব। সাতাইশ নাম্বার অঙ্কে বলেছে দেখাও যে A plus one A minus one A square plus one equal A to the power four minus one, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ বাম পক্ষ ইকুয়াল এটা হচ্ছে ডান পক্ষ, তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ আমাদের সমান বের করতে হবে, ঠিক আছে, দেখাতে হবে। তাহলে আমরা লিখব, এটা সমাধান করব। খুব সহজ একটা অঙ্ক, তোমরা যদি পুরো ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবা। সমাধান দেখো, আমরা প্রথমে বাম পক্ষ লিখবো, ওকে। বাম পক্ষ, বাম পক্ষ সমান এখানে সবটাই তুলে নিব, এ প্লাস ওয়ান প্রথম বন্ধনী এ মাইনাস ওয়ান প্রথম বন্ধনী এ স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান। ওকে, তো এখন দেখো মানে আমরা যে পঁচিশ ছাব্বিশ নাম্বার অঙ্কগুলো করেছিলাম সেখানে কিন্তু এরকম ছিল না, ঠিক আছে। তো এখন সাতাশ নাম্বার অঙ্কের মধ্যে এরকম আমাদের এসেছে, এরকম টাইপের অঙ্ক। তো এখন আমরা কি করব, এখন হচ্ছে এখানে যেহেতু তিনটা রাশি আমাদের আছে, তো আমরা কি করব, প্রথম দুটো রাশির কাজ করব আর হচ্ছে এই রাশিটা আমরা কি করব এই অবস্থায় রেখে দেবো, ঠিক আছে। তো এখন দেখো এই রাশিটা এই দুটোর কাজ হয়ে গেলে তারপর এই রাশির আমরা কাজ করব, ঠিক আছে। তো এখন আমরা আগের নিয়মে এখান থেকে এই এ দ্বারা এ কেও গুণ করব, ওয়ান কেও গুণ করব, আবার মাইনাস ওয়ান দ্বারা এ কেও গুণ করব, প্লাস ওয়ান কেও গুণ করব, ঠিক আছে। এখানে যদি আমি হচ্ছে দ্বিতীয় বন্ধনী নেব, আমরা এ নিব এখান থেকে, নেওয়ার পর গুণ অবস্থায় রাখবো প্রথম প্রথম রাশিকে। দেখো গুণ অবস্থায় রাখলে এ প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, তারপর মাইনাস ওয়ান যদি আমি এখানে নেই, আবার প্রথম রাশিকে গুণ অবস্থায় রাখবো এ প্লাস ওয়ান, ঠিক আছে। তো আমরা বন্ধনী ক্লোজ করব, এখানে থাকতেছে আমার হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে। তো এইটা আমরা কিভাবে করলাম আবারও আমি রিপিট করতেছি। দেখো আমরা যদি এ দ্বারা এ কে গুণ করি তাহলে এ স্কোয়ার তো হচ্ছে, হচ্ছে না, তারপর এ দ্বারা প্লাস ওয়ানকে গুণ করলে হচ্ছে এ হচ্ছে, ওকে। তাহলে আমরা এইটাই হচ্ছে মানে এখানে নিয়েছি, নেওয়ার পর এই এটা গুণ গুণ আকারে রেখেছি কিন্তু গুণের কাজ এখনো করিনি, ঠিক আছে। এখন আমরা গুণের কাজ করব। দেখো এখন এ এ কে এ দ্বারা যদি গুণ করি তাহলে হচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে। এ দ্বারা যদি প্লাস ওয়ান কে গুণ করি তাহলে হচ্ছে এ হয়, এ দ্বারা ওয়ান কে গুণ করলে এ হবে, ওকে। তারপর মাইনাস মাইনাস লিখছি, ওয়ান দ্বারা এ কে গুণ করলে হচ্ছে এ হবে, ঠিক আছে। মাইনাসে প্লাসে মাইনাস, ওয়ান দ্বারা ওয়ান কে গুণ করলে ওয়ান হবে, ঠিক আছে। এখন হচ্ছে এখানে থাকতেছে কি আমার, এখানে থাকতেছে হচ্ছে A square plus one, okay. তো এটা প্রথম বন্ধনী নিয়ে দিয়ে নিচ্ছি। এখন দেখো এখানে প্লাস এ মাইনাস এ, তাহলে প্লাস এ মাইনাস এ কি হচ্ছে চলে যাচ্ছে, এখানে থাকতেছে কি A square plus, sorry plus না, এখানে minus one, A square minus one থাকতেছে, ঠিক আছে। আর এখানে যেটা আছে সেম সেটাই থাকতেছে, এ স্কোয়ার প্লাস ওয়ান। তো এখন দেখো আমাদের আবার কিন্তু এ এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করতে হয়, আবার এ দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করতে হয়, আবার প্লাস ওয়ান দ্বারা এ স্কোয়ারকে গুণ করতে হয়, আবার প্লাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে আবার আমরা এ স্কোয়ার এখানে এ স্কোয়ার নেব, এ স্কোয়ার নেওয়ার পর হচ্ছে প্রথম রাশিকে গুণ অবস্থায় রাখবো, এখন গুণ করব না। এ স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে যদি প্লাস ওয়ান কমন নেই তাহলে এখানে এটা থাকতেছে এ স্কোয়ার মাইনাস ওয়ান, ঠিক আছে।
তো এখন এ স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হচ্ছে a to the power four, তোমরা আগের ক্লাসগুলোতে জেনেছো। তারপর এ স্কোয়ার দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার, এখন হচ্ছে প্লাস প্লাস ওয়ান দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে A square plus A minus A minus one দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, ঠিক আছে। এখন দেখো A square minus A square plus চলে যাচ্ছে, তাহলে থাকতেছে কি A to the power four minus হচ্ছে ওয়ান থাকতেছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ এখানে লিখবা দেখানো হলো, দেখানো হলো। তাহলে দেখো এখানে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ আমরা কি সমাধান করলাম, ঠিক আছে। এরপর আমরা সমাধান করব চার পয়েন্ট এক অনুশীলনীর সর্বশেষ আঠাশ নম্বর অঙ্কটি, ঠিক আছে। আঠাশ নম্বর অঙ্কে দেখাও যে X plus Y, X minus Y, X square plus Y square equal X to the power four minus Y to the power four, মানে হচ্ছে এটা বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ আমাদের দেখাতে হবে, ঠিক আছে। তো আমরা সমাধান করব অঙ্কটাকে, সমাধান। তো দেখো বাম পক্ষ আমরা এখন লিখব, বাম পক্ষ মানে লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ সমান মানগুলো বসায় দেব X plus Y, X minus Y, X square plus Y square. তো আমরা যে সাতাশ নাম্বার অঙ্কটি করেছিলাম, এই দুটো রাশির কাজ করেছিলাম, এটা সেম অবস্থায় রেখে দিয়েছিলাম, সেম ভাবে আমরা এই অঙ্কটা এভাবে সমাধান করব, ঠিক আছে। তো এই এক্স কে আমরা প্রথম রাশি দ্বারা গুণ করব, এক্স এক্স এর সাথে এক্স গুণ করব, এক্স এর সাথে ওয়াই গুণ করব, আবার ওয়াই এর সাথে এক্স গুণ করব, ওয়াই এর সাথে প্লাস ওয়াই গুণ করব, ঠিক আছে। তো আমরা এটাকে গুণ আকারে রাখবো, গুণ করব না। দেখো এক্স যদি এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে নেব, দ্বিতীয় বন্ধনীটা আমার দেওয়া হচ্ছে না, তোমরা ভালো করে দিবা। হচ্ছে এখানে যদি আমরা, আচ্ছা দ্বিতীয় বন্ধনী ভালো করে দিচ্ছি। তো আমরা এখানে যদি এক্স নেই, আমরা গুণ আকারে রাখতে চাইলে প্রথম রাশিটাকে লিখতে হবে এক্স প্লাস ওয়াই, আবার মাইনাস ওয়াই যদি এখান থেকে নেই, আবার হচ্ছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তো দ্বিতীয় বন্ধনী ক্লোজ করব, এখন থাকতেছে X square plus Y square. তো এখন দেখো গুণ করব আমরা, হচ্ছে এক্স দ্বারা এক্স এ গুণ করব, এই রাশিটা গুণ করব, আবার এই রাশিটা গুণ করব, ঠিক আছে। তো এক্স কে যদি গুণ করি এক্স এর সাথে এক্স স্কোয়ার হয়, তারপর হচ্ছে প্লাস প্লাস এক্স এর সাথে ওয়াই গুণ করলে এক্স Y, okay. তারপর মাইনাস ওয়াই দ্বারা এক্স এক্সকে গুণ করলে এক্স ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে এখানে থাকতেছে হচ্ছে X square plus Y square, okay. এখন আমরা দেখো এখানে কাটাকাটি যাচ্ছে, plus X Y minus X Y, plus minus চলে যাচ্ছে, এখানে থাকতেছে হচ্ছে X square minus Y square, এখানে থাকতেছে X square plus Y square, ঠিক আছে। তো আবার প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা গুণ করব, এক্স স্কোয়ার দ্বারা আমরা সবকটাকে গুণ করব, ওয়াই স্কোয়ার দ্বারা সবকটাকে গুণ করব, ঠিক আছে। তো এখন দেখো এখান থেকে গুণ অবস্থায় রাখবো আমরা, এক্স স্কোয়ার যদি নেই তাহলে এটাকে গুণ অবস্থায় রাখবো X square minus Y square, আবার যদি প্লাস ওয়াই স্কোয়ার এখানে নেই তাহলে এখানে গুণ অবস্থায় রাখবো X square minus Y square, ঠিক আছে। তো এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে X to the power four minus X square দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে X square Y square plus Y square দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসে মাইনাসে minus Y to the power four, okay. তো এখন দেখো minus X square Y square plus X square Y square plus minus চলে যাচ্ছে, থাকতেছে হচ্ছে X to the power four minus হচ্ছে Y to the power four, ঠিক আছে। তো দেখো আমাদের মিলে যাচ্ছে ডান পক্ষ X to the power four minus Y to the power four, তাহলে এটা হচ্ছে সমান ডান পক্ষ, ডান পক্ষ পক্ষ দেখানো হলো, দেখানো হলো। তো আমরা আজকের পর্বে হচ্ছে পঁচিশ থেকে আঠাশ নাম্বার অঙ্ক যে সমাধান করলাম। তো তোমরা যারা হচ্ছে বোঝোনি তোমরা ভিডিওগুলো আবার রিপিট করে দেখবা, এবং যদি আমার যদি তোমাদের বোঝাতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবা, তাহলে আমি আরো স্লোলি তোমাদেরকে বোঝাবো, আরো বিস্তারিতভাবে তোমাদেরকে বোঝাবো। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো।